তো ফাইনালি ফাইনালি কিন্তু অপেক্ষার একটা অবসান কিন্তু হয়েছে এবং আগামী সপ্তাহে আগামী সপ্তাহে কামিং উইকে কিন্তু আসতে পারে শাকিব খানের আপকামিং প্রজেক্টের first look poster. Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive Extra. So এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং অবশ্যই শাকিব খানের আপকামিং প্রজেক্ট সংক্রান্ত এবং তার সঙ্গে সঙ্গে এই ছবিটার ব্যাকগ্রাউন্ড স্কোরের দায়িত্বে কে আছেন এবং তিনি এর আগে কোন কোন কাজ করেছেন এবং তার থেকে আমরা কোন কোন কাজ পেয়েছি, সেই সমস্ত কিছু কিন্তু ডিটেলস এই ভিডিওর মধ্যে আমি কিন্তু ডিসকাস করব। তো ভিডিওটা প্লিজ প্লিজ একদম তোমরা শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো এখন যে বিষয়টা, আমরা কিন্তু এটা আগে থেকে জানতাম যে আবু হায়াত মাহমুদ, যিনি কিনা শাকিব খানের আপকামিং প্রজেক্টের ডিরেক্টর, তিনি কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে অগস্ট মাসের ফার্স্ট উইকের মধ্যে আমরা শাকিব খানের আপকামিং প্রজেক্টের ফার্স্ট লুক ড্রপ করব এবং তার সঙ্গে সঙ্গে নামও কিন্তু আমরা ডিসাইড করে সেখানে সবাইকে জানিয়ে দেবো। তো এখন যে বিষয়টা, পুরো এক সপ্তাহ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের আজকের কিন্তু চ্যানেল I এর তরফ থেকে একটা কিন্তু প্রতিবেদন এসে, একটা আর্টিকেল কিন্তু এসে এবং সেই আর্টিকেলে স্পষ্টভাবে কিন্তু এটা লেখা রয়েছে যে শাকিব খানের আপকামিং প্রজেক্ট, যে পার্টিকুলার প্রজেক্টটার অফিসিয়াল ভাবে কিন্তু নাম আমরা ডিক্লেয়ার করব আগামী সপ্তাহে নেক্সট উইকে, এবং সেখানে কিন্তু এটা বলা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার প্রজেক্টের ব্যাকগ্রাউন্ড স্কোর তার দায়িত্বে কে থাকবে, এবং সে হচ্ছে নান আদার দেন নিধি, এবং যিনি কিনা এর আগে শাকিব খানেরই তাণ্ডব বলো, তুফান বলো, বরবাদ বলো, এই প্রত্যেকটা সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোরে কিন্তু কাজ করেছেন। এবং এছাড়াও কিন্তু কোথাও গিয়ে অনেক টিভি শোজ, ওয়েব সিরিজ বা অন্যান্য প্রজেক্টে কিন্তু তিনি কিন্তু কাজ করেছেন। তো আমরা দেখেছি তুফান বলো বা তাণ্ডব বলো বা বরবাদের ব্যাকগ্রাউন্ড স্কোরটা কি ভয়ানক ছিল, এবং তাকেও আবার কিন্তু এই জায়গায় কিন্তু অ্যাপয়েন্ট করা হয়েছে। এবং আশা করব যে এই এইবারেও তিনি জাস্ট কামাল করে দেবেন এবং মালামাল কিন্তু করে দেবেন। দেখা যাক এবারে তিনি কি লেভেলের ব্যাকগ্রাউন্ড স্কোরটা করেন এবং প্রত্যেকটা ক্যারেক্টার, তার সেই প্রত্যেকটা ক্যারেক্টারের কিন্তু ইন্ডিভিজুয়াল কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর থাকবে এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিভিজুয়ালি পুরো সিনেমাটার কিন্তু একটা একটা ব্যাকগ্রাউন্ড স্কোর থাকবে। এবং প্রথম কথা, গল্পের যে আইডিয়া সেটা কিন্তু শুনে তার প্রচন্ড কিন্তু ভালো লেগেছে। তো এটাই হচ্ছে বিষয়পত্র। দেখা যাক ফার্স্ট লুকটা কেমন হয় এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড স্কোরটা তো প্রচন্ড ভালো হবে, এটা আমরা আশা করছি। সো তোমরা কারা কারা এক্সাইটেড শাকিব খানের আপকামিং প্রজেক্টের জন্য অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।